হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমি আইছি ঈদের দিনে বাপের বাড়ি বেড়াতে এসেছি। তো এসে দেখো পার্কে এসেছি, কি মজা পার্কে, দেখো কত সুন্দর, কত লোকজন সবে এসেছে। দেখো এই যে আমার ননদরে নিয়ে এসেছি বেড়াতে। তো জানেন আমি ভিডিও করার ব্যস্ত, কোনো কি শেষ লাস্ট দেখা। এবার ঘুরে যাবো এবার ঘরে। তো দেখেন পুরোটা আপনাদেরকে দেখাবো, কত সুন্দর কত সুন্দর লাগে। আপনারা আপনারাও আসবেন বেড়াতে, ভালো লাগবে, আমারও ভালো লাগছে, আপনাদেরকেও ভালো লাগবো। এই দেখেন কত পানি, এইটা মজা আলাদা। এই দেখেন পানি উঠছে, দেখেন এই দেখেন পানি উঠতেছে, দেখেন এই যে বাবা, এই যে পানি উঠতেছে, কত সুন্দর কত সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আমাদের তো আমার খুব খুশি হয়েছে, আমার মেয়েরা, এই দেখেন আমার মেয়েরা কত খুশি হয়েছে, এইদিকে আসে মেয়েরা অনেক টিকটক করলো, আমি করতে পারি নাই কারণ আমার মেয়েদেরকে আমি করাইলাম। এই দেখেন পানি কত সুন্দর, এই পানি দেখেন দেখা যায়, এই দেখেন পানি কত সুন্দর, এই দেখেন ভালো লাগে, কত সুন্দর, কত লোক, বাবা বা আপনারা না আসলে বুঝতেই পারবেন না এটা কত সুন্দর জায়গা। আসবেন, আপনাদের দাওয়াত থাকলো পার্কে ঘোরার জন্য। এইটা আরো একটা মজাদার বস্তু আছে, দেখেন এই দেখেন পানি কত সুন্দর উঠতেছে। আমি এদিক দিকে দেখাই,
এই তাড়াবানি বেটি।
তো এই দেখেন কত সুন্দর পানি, লাল নীল সবুজ, সুন্দর মজাদার এটা। তো বাই বাই, এখন দেখাবো।